আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম Teaching BD চ্যানেলের পক্ষ থেকে। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আজকে নতুন IT video নিয়ে হাজির হয়েছি। তো ইতিমধ্যেই অনেক জেলাতে পরীক্ষা শুরু হয়ে গেছে, কে কেমন পরীক্ষা দিচ্ছ জানাবে। আর আমি বারবার বলি যে এটা থেকে 100% কমন পড়বে সেটা না, আমি নমুনা প্রশ্ন দিয়ে যাচ্ছি, এখান থেকে আসবে। আর আপনারা নমুনা প্রশ্ন বাড়িতে যাচাই করবেন আর সিলেবাসটা পড়ে সবটুকু পড়ে দিবেন। সিলেবাস থেকেই আসবে, সিলেবাসের বাইরে থেকে আসবে না। যারা আমার চ্যানেল নতুন আছেন তারা আমার চ্যানেলে গিয়ে সিলেবাসটা দেখে সিলেবাসের ভিডিওগুলো দেখে আসবেন। আর নমুনা প্রশ্ন ১, নমুনা প্রশ্ন ২ও অনেকগুলি দিয়েছি, সেগুলিও দেখবেন, বাচ্চাদেরকে সেভাবে প্রিপারেশন নেওয়াবেন। আর হচ্ছে যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে বেলটা অন করবেন। আর সবার কাছে অনুরোধ আমার, বেশি বেশি শেয়ার করবেন, কারণ এটা আপনাদের শেয়ারই আমার ক্ষুদে শিক্ষার্থীদের অনেক উপকারে আসবে আর আমারও অনেক উপকারে আসবে। আর আপনারা বেশি বেশি কমেন্ট করলে এতে আমি নতুন নতুন ভিডিও বানানোর জন্য আগ্রহ প্রকাশ করি। তো আপনারা কমেন্টস করবেন এবং ভালো ভালো কমেন্টস করবেন আশা করি। তো চলুন আজকে আমি আমার মূল ভিডিওতে চলে যাই, সবাই আমার সাথেই থাকবেন। তো আজকে আমি চতুর্থ শ্রেণীর এবং পঞ্চম শ্রেণীর গণিত মডেল তৃতীয় প্রশ্ন নিয়ে হাজির হয়েছি। ইতিপূর্বে আমি মডেল ১ আর ২ দিয়েছি গণিতের, তো এখন আমি তৃতীয় মডেল নিয়ে হাজির হয়েছি। তো আপনারা ধৈর্য সহকারে আমার সাথে থাকবেন, আমার ভিডিওটা দেখবেন। তৃতীয় প্রান্তিক মূল্যায়ন 2023 খ্রিস্টাব্দ, শ্রেণী চতুর্থ, বিষয় প্রাথমিক গণিত। আমি সবটা দেখাই দিব না, যেহেতু দুইটা প্রশ্ন, এখানে সবগুলি পড়ে শোনালে অনেক সময় লাগে। তো ১ নং, ২ ১ নং ও ১২ নং সহ যে কোনো 10টি প্রশ্নের উত্তর দাও। সময় 2.5 ঘন্টা, সংক্ষেপে উত্তর দাও। 10টি প্রশ্ন, এখান থেকে 10টার উত্তর দিবে। আসলে আর আমি সবগুলি উত্তর আমার দেওয়া সম্ভব হয় না, কারণ এই উত্তরগুলি তৈরি করতে গেলে আরো অনেক সময় লাগে, এতে আপনাদেরও আমার ভিডিও দিতে সময় লাগবে, আপনাদেরও ক্ষতি, আমারও পরিশ্রম হয় বেশি। তো ইনশাল্লাহ যদি আমার প্রশ্ন দেওয়া শেষ হয়ে যায় আমি আস্তে আস্তে উত্তরগুলি দিয়ে দেওয়ার চেষ্টা করব। প্রশ্ন নং ২, বক্সে 4 1 0 9 দেয়া। তো বক্স অনুযায়ী আমরা কতে কার্ডগুলো ব্যবহার করে বৃহত্তম সংখ্যা লিখব 3, কার্ডগুলো ব্যবহার করে ক্ষুদ্রতম সংখ্যা গণিত গঠিত বৃহত্তম ক্ষুদ্রতম সংখ্যার পার্থক্য বের করব। ৩ নংয়ে আছে মিতা বাজার থেকে 300 টাকা দিয়ে একটি ইলিশ মাছ ও 200 টাকা দিয়ে এক জোড়া কবুতর কিনলো। এখানে ক খ গ দেওয়া, সাথে মান বন্টন দেয়া। ৪ নংয়ে আছে আমার কাছে 36 সেন্টিমিটার লম্বা এবং 24 সেন্টিমিটার চড়া একটি কাগজ আছে। কতে 24কে উৎপাদকে বিশ্লেষণ করো 5, খতে কাগজ দুটি দ্বারা গঠিত বৃহত্তম বর্গের এক বাহুর দৈর্ঘ্য কত 5।
তো 5 নংয়ে দেওয়া আছে গৌতমের বাড়ি বিদ্যালয় থেকে 8.2 কিলোমিটার পশ্চিমে অবস্থিত, সীমার বাড়ি বিদ্যালয় থেকে 9 কিলোমিটার পূর্বে উপস্থিত। কারণ কতে 8.2 কিলোমিটারকে মিটারে প্রকাশ করো 2। গৌতমের বাড়ি থেকে সীমার বাড়ির দূরত্ব কত কিমি? 4। বিদ্যালয় থেকে সীমার বাড়ির দূরত্ব গৌতমের বাড়ির দূরত্ব অপেক্ষা কত কিলোমিটার বেশি? এটাতে পাবে 4। তো 6 নংয়ে আদির বয়স 12 বছর 0 মাস এবং মিতুর বয়স 10 বছর 3 মাস। এবং মিতুর বয়সকে দিনে প্রকাশ করো। 7 নংয়ে একটি আয়তাকার মাঠের দৈর্ঘ্য 100 মিটার এবং প্রস্থ 7 মিটার। এখান থেকে তোমরা তিনটার উত্তর দিবে ক, খ, গ। 8 নংয়ের নিচের সময়গুলোকে ঘন্টায় প্রকাশ করে 1 সপ্তাহ, 9 সপ্তাহ 6 দিন। 9 নংয়ে আছে একজন কৃষক তার সবজি ক্ষেতের 2 ভাগের 1 অংশে বেগুন, 4 ভাগের 1 অংশে বাঁধাকপি এবং 5 ভাগের 1 অংশে ফুল চাষ করেন। কৃষক তার ক্ষেত্রে মোট কত অংশে চাষ করেন? 10 নংয়ে আছে একটি বর্গাকার জমির একটি বাহু 10 কিমি, জমিটির ক্ষেত্রফল নির্ণয় করো। 10 নম্বর। 11 নংয়ে আছে নিচে 20 জন শিক্ষার্থীর অনুপস্থিতির তথ্য দেওয়া হলো, যা টালি চিহ্নে প্রকাশ করো। দিন দেওয়া আছে, অনুপস্থিত শিক্ষার্থীর সংখ্যা টালি। এখানে তোমরা রবিবার সোমবার দিন দেওয়া আছে, শুধু টালি চিহ্নে প্রকাশ করবে। 12 নংয়ের নিচের যে কোনো দুটি প্রশ্ন উত্তর দাও। ত্রিভুজ কাকে বলে? একটি সমদ্বিবাহু ত্রিভুজ আঁকো, একটি বৃত্ত অঙ্কন করে বিভিন্ন অংশ চিহ্নিত করো। দুইটা দিবে, 10 পাবে 5 করে। তো চতুর্থ শ্রেণীর শেষ, আমরা চলে যাচ্ছি পঞ্চম শ্রেণী তৃতীয় মডেলে। পঞ্চম শ্রেণী প্রাথমিক গণিত তৃতীয় মডেল। 1 নংয়ে আছে সংক্ষেপে উত্তর দাও। 10টা, এখানে 20টা প্রশ্ন দেয়া, এক করে পাবে 20। সংক্ষেপে উত্তর দিবা 20টা, 20 নাম্বার পাবে। 2 নংয়ে আছে একটি বাক্সে 20টি কমলার মধ্যে আমরা 3টির ওজন মেপে পেলাম যথাক্রমে 350 গ্রাম, 320 গ্রাম ও 331 গ্রাম। এখান থেকে তোমরা ক খ উত্তর দিবে, আবার অথবাও দেয়া আছে। 3 নংয়ে আছে শ্যামল চাকমা একটি ব্যাংক থেকে 4500 টাকা ঋণ নিলেন, বার্ষিক 8% মুনাফা আসলের উপর ধার্য করা হলো। এখান থেকে ক খ উত্তর দিবে, সাথে অথবা আছে। সৃজনশীল সবগুলিতেই অথবা থাকবে।
4 নংয়ে হুসেনের মাসিক আয় 2500 টাকা এবং তার মধ্যে থেকে তিনি 1750 টাকা খাবার বাবদ ব্যয় করেন। শামীমের মাসিক আয় 1800 টাকা এবং তিনি খাবার কেনায় 1440 টাকা ব্যয় করেন। এখন তুমি ক খ হুসেন তার মাসিক আয় শতকরা কত টাকা খাবার কেনায় ব্যয় করেন? খতে আছে শামীম তার মাসিক আয় শতকরা কত টাকা খাবার কেনায় ব্যয় করেন। গতে আছে কে খাবার কেনায় আনুপাতিক হারে বেশি টাকা ব্যয় করেন, এটা হচ্ছে গ নাম্বার। আবার অথবা দেয়া আছে সখীপুর গ্রামে মোট লোক সংখ্যা 1280 জন, তার মধ্যে 40% লোক শিক্ষিত। এখন কত শিক্ষিত লোকের সংখ্যা নির্ণয় করো, যদি 50% লোক শিক্ষিত হতো তবে শিক্ষিত লোকের সংখ্যা কত হতো। 5 নংয়ে রাজুর উচ্চতা এটা দেওয়া আছে, এটাও অথবা দেওয়া আছে। 6 নংয়ে একটা আয়তাকার ধান ক্ষেতের প্রস্থ 750 মিটার এবং দৈর্ঘ্য 1200 মিটার। এখন ধান ক্ষেতের ক্ষেত্রফল এবং উত্তর ক্ষেত্রফল কে ওরে প্রকাশ করো, অথবা চিত্রটি লক্ষ্য করে এই চিত্র দেখে আমরা এটা সমাধান করব। 7 নংয়ে দেওয়া আছে তামিম 2016 সালের 29শে ফেব্রুয়ারি জন্মগ্রহণ করেন। সে ইচ্ছা থাকা সত্ত্বেও প্রতি বছর জন্মদিন পালন করতে পারে না। অধিবর্ষ কি তামিম কেন প্রতি বছর জন্মদিন পালন করতে পারে না? তামিমের 8 দিন পর শামীমের জন্মদিন, তাহলে শামীমের জন্মদিন কবে? অথবা দেয়া আছে 8 নংয়ে আমাদের নিম্নে তোমার ক্লাসের 20 জন শিক্ষার্থীর ওজন দেয়া আছে। পঞ্চম শ্রেণীর ব্যবধানে উপাত্তগুলো সারণীতে বিন্যস্ত করো। বিন্যস্ত উপাত্তের ভিত্তিতে একটি আয়তলেখ আঁকো। অথবা দেয়া আছে 9 নংয়ে যে কোনো দুইটি প্রশ্নের উত্তর দাও। এই জ্যামিতি অংশ থেকে যে কোনো দুইটা প্রশ্ন উত্তর দেবে। একটি আয়ত আঁকো যার ভূমি 2 সেন্টিমিটার উচ্চতা 4 সেন্টিমিটার, আয়তটির তিনটি বৈশিষ্ট্য লেখো। একটি সামান্তরিক আঁকো যার ভূমি 2 সেন্টিমিটার উচ্চতা 4 সেন্টিমিটার, একটি কোণ 80 ডিগ্রি, সামান্তরিকের তিনটি বৈশিষ্ট্য লেখো। বৃত্ত কাকে বলে? একটি বৃত্ত এঁকে ব্যাস, জ্যা ও ব্যাসার্ধ শনাক্ত করো। তো এই ছিল আজকে আমার ভিডিও, এই পর্যন্তই। আশা করি সবার ভালো লেগেছে। তো আপনাদের ভালো লাগলে বা উপকারে আসতে পারলেই আমার সফলতা। তো আল্লাহ হাফেজ। আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেশি বেশি শেয়ার করবেন। তো ভালো থাকবেন সে পর্যন্ত।